কমিটিও আমরা কাজ করছি অলরেডি, কালকে আবার একটা বোর্ড বসবে, ওখানে দশ পনেরো জনের ব্যাপারে কিছু কথা বলা হবে। আমরা আগামী যত তাড়াতাড়ি পারা যায় সকলকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে সেনা সদরে ডেকে আমরা তাদের কাহিনীগুলো শুনে, তাদের কষ্টের কথাগুলো শুনে তাদেরকে অপরাধের মাত্রা অনুযায়ী চেষ্টা করা হবে তাদেরকে ন্যায় বিচার হোক বা অনুকম্পা হোক সেটা দিতে। তবে এখানে আপনারা আরেকটু কাইন্ডলি খেয়াল রাখতে হবে যে সেনাবাহিনী ডিসিপ্লিন কথাটা সেনাবাহিনীর একটা অপরিহার্য অনুষঙ্গ। সুতরাং খুব ছোটখাটো কারণে যারা গেছেন, বাড়ি গেছেন, তাদেরকে হয়তো আমরা সময়ের ব্যবধানে মাফ করতে পারবো। আর যারা বড় সড়ো কোনো কারণে গেছেন তাদেরটা তো হয়তো মাফ করার ঠিকানা, মোবাইল নাম্বার টাম্বার, কার্ড এগুলো আমরা দিয়ে দিচ্ছি, তারা যাতে জায়গা এসে যেটা থাকবে আমাদের সাথে যোগাযোগের ব্যবস্থা আছে, সেখানে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে আপনাদেরকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করবো, ঠিক আছে?
হয় বুলেট, হয় আজকে আমাদের শরীরে বুলেটে ঝাপলা করবেন, নয়তো আমাদের শরীরে আজকে ইউনিফর্ম তুলে দেবেন, অন্যথায় এখান থেকে একটা পিপিলিকা যাইতে পারবেন না। আপনারা নয় মাস ধরে নয় ছয় করেছেন, নয় মাস ধরে আপনাদের কথা আমরা শুনেছি, আপনারা রক্ত করতেছেন। আজকে আপনার শরীরে ইউনিফর্ম আছে, গতকালকে আমার ছিল, আজকে কেন আমি বঞ্চিত? আমি